তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে দিয়াবাড়ি হাটের রাতে একটা আপডেট দিব, রাতে কিরকম দাম চাই তারা। তো দেখি ভাই, দাম চাইতেছেন কত? দুই লাখ চাচ্ছে। তো আসেন আমরা এবারে রাতের আপডেট জানি, আপনাদের জানাই, আপনারা জানুন। যদি ভালো লাগে রাতেও আসতে পারেন, সকালেও আসতে পারেন। মামা এর দাম চাইতেছে কত? এটা দুই লাখ আশি। না গাইস, এবার রাতে একটু কমই চায় দিনের তুলনায়। আমি দেখতে পাচ্ছি যে দিনে একদম বেশি চায়। বিকাল টাইমে আসলে, বিকাল টাইমে অবশ্যই আপনারা আসবেন না, কারণ বিকাল টাইমে গরুর দাম অনেক পরিমাণে বেড়ে যায়। তো এই গরুটা দেখি মামা, এটা দাম চাইতেছে কত? সাড়ে পাঁচ লাখ। অনেক বড় একটা গরু, সাড়ে পাঁচ লাখ। চল আর আপডেট জানি। ভাই দাম চাইতেছে কত? দুই লাখ বিশ। রাতের আপডেট, আপডেট রাতের আপডেট। তো বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, কারণ সবাই এখন খাচ্ছে, তারপর গুছাচ্ছে, দেখতে পারতেছেন বৃষ্টি আসবে। রাতের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, চাঁদ দেখা যাচ্ছে। রাতের আবহাওয়াটা খুবই খারাপ, বৃষ্টি আসতেও পারে, না আসতে পারে। তো দেখতেছি আমরা। মামা একবার দাম চাইছে কত? সাড়ে তিনশো, সাড়ে আটশো। আপনি যে কোনো একটা নিতে পারেন। এবার রাতের আপডেটে কমে গরু পাচ্ছেন, আপনারা পাবেন। মামা এটার দাম কত? এটার এই যে এটা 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 হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ রাতের আপডেট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।